তিন চার দিন খুব ব্যস্ত থাকার জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। ভোর ভোর আমি একদম পৌঁছে গেছি খাগড়াঘাট স্টেশনে। ছটা সাতাশে আমার ট্রেন ছিল, যাচ্ছি আমার দিদিভাইয়ের বাড়ি, মানে বড়দির বাড়ি। একদম ভোরের আলো তো ফোটেইনি এখনও, একদম অন্ধকার রয়েছে আর প্রচণ্ড কুয়াশার ঠান্ডা। পাঁচটা একান্ন বাজতে চললো। যাই হোক, এদিকে অন্ধকার কেটে সকাল হয়ে গেল, কিন্তু আমার ট্রেনটি আসার আর পাত্তা নেই। এদিকে কিছুক্ষণ পর অ্যাপ দেখে বুঝি না ট্রেন লেট, তারপর ট্রেন বাবাজি এসে পৌঁছে আর আমি এক কাপ গরম গরম লাল চা নিয়েছি। কী ঠান্ডা! বড়দির বাড়ি ঢুকে দেখি এ এরকম খুব উঁকি মারছে আমাকে দেখে। সন্ধেবেলায় আমি আর মুনিয়া, মানে আমার বড়দির মেয়ে, দুজনে মিলে বেরিয়েছিলাম একটু কিছু কী জিনিস কেনার ছিল। এটা মনস্কামনা মন্দির, বড়দির বাড়ির পাশেই। এখানে প্রণাম করি, মাকে দর্শন করি, তোমাদের সাথেও শেয়ার করেছি। আর আমরা দু প্যাকেটে দুটো মিষ্টি কিনে এরকম মাসিতে আর বোনঝিতে বদমাইশি করতে করতে যাচ্ছি। তো যাই হোক, দুদিন খুব এনজয় করেছি দিদির কাছে, তারপর আবার ফিরে এসেছি। এই ছিল ভিডিও।